আপনি কি জানেন শুধুমাত্র আপনার একটা ভুলের জন্য চলন্ত বাইকের টায়ার ফেটে যায়? তো আজকের এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে এমন তিনটা কারণ দেখাবো। এই তিনটা ভুল আপনারা যদি করে থাকেন তাহলে আপনাদের একটা বড় দুর্ঘটনা হয়ে যাবে। কারণ রাস্তাতে যখন বাইকটা একটা গতিতে যায়, তারপরে যদি টায়ারটা ফেটে যায়, আপনাদের কিন্তু বড়সড় একটা দুর্ঘটনা হতে বাধ্য, গ্যারান্টি হয়ে যাবে যদি চলন্ত কোনো সময় বাইকের যদি একবার টায়ার ফেটে যায়। তো ভিডিওটা সেই জন্য বলবো অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, হয়তো বা আপনারা এই ভুলগুলোর মধ্যে একটা ভুল করে থাকতে পারেন, যদি করে থাকেন সেগুলো সলিউশনও এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনারা কি করবেন। আর বন্ধুরা এরকমই আর বাইক রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিবেন। তো চলুন মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। আচ্ছা, এক নম্বর যে ভুলটা সব থেকে বেশি মানুষেরা করে, ঠিক আছে, আর এটা আপনিও হয়তো করেন অনেক সময়, আর এই ভুলটা কিন্তু একবার কমন, এই ভুলটা অনেকেই করে, বেশিরভাগ মানুষই এই ভুলটাই করে। সেটা হলো কি, এয়ার প্রেশার কম বা বেশি, এইটাই হলো সব থেকে বড় ভুল। মানেটা হলো টায়ারে যদি খুব বেশি অথবা খুব কম প্রেশার থাকে তাহলে সেটা খুব দ্রুত কিন্তু গরম হয়, এর ফলে কিন্তু ফেটে যেতে পারে। সমাধান কি রয়েছে? সমাধান হলো প্রত্যেক সপ্তাহে একবার হলো অন্তত বাইকের হাওয়াটা বা এয়ার প্রেশারটা আপনার চেক করুন, কিংবা বাইক নেওয়ার সময় যে কোম্পানি থেকে যে বলে যে আপনার বাইকের জন্য এত পিএসআই আপনাদের হাওয়া দরকার বাইকে, সেই অনুযায়ী আপনার হাওয়া রাখুন বা হাওয়া দিন, এটাই কিন্তু বাঁচার উপায়। তো অবশ্যই এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন। অনেকে কিন্তু এটা ভুলে যায়, কি জন্য বললাম, দেখবেন এটা কিন্তু মনে থাকে না যে এয়ার প্রেশারটা ঠিকই আছে, একটা আইডিয়া করে চলে, কিন্তু এটা করলে হবে না, আপনাদের কিন্তু একটু করে লক্ষ্য রাখতে হবে অবশ্যই। দুই নম্বর যেই কারণে টায়ার ফেটে যেতে পারে বা ফেটে যায় সেটি হলো কি, পুরনো টায়ার বা জীর্ণ টায়ার। যেমন দুই তিন বছরের পুরনো যদি একটা টায়ার হয়, সেটা কিন্তু যে রাবার রয়েছে টায়ারে, সেই টায়ারটা কিন্তু হার্ড হয়ে যায়। এর ফলে কি হয়, এতে হিট সহ্য করার ক্ষমতা কিন্তু কমে যায়। এর ফলে কি হয়, চলন্ত যে আপনাদের বাইক রয়েছে, চলন্ত বাইক কিন্তু ব্লাস্ট হতে পারে, মানে চলন্ত বাইকের যে টায়ার রয়েছে টায়ারটা কিন্তু ব্লাস্ট হয়ে যেতে পারে। এই সমস্যার সমাধান কি রয়েছে দেখুন, আপনার টায়ারটা চেক করবেন, যখনই দেখবেন ফাটল ধরেছে বা ক্র্যাক ধরেছে তখনই সেই টায়ারটা খুব তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি পারবেন আপনার টায়ারটাকে চেঞ্জ করে নিন। এবার বললাম আমার দুই তিন বছর আমার টায়ার ঠিকই আছে, তারপর ঠিক থাকলো। যদি আমি কি বললাম, যদি আপনার টায়ারের মধ্যে কোনো ফাটল দেখতে পান বা আপনার ক্র্যাক হয়ে গেছে এরকম টাইপের দেখতে পান, তাহলে কিন্তু আপনার টায়ারটা অবশ্যই অবশ্যই চেঞ্জ করে ফেলুন। এটা আপনাদের লাইফ সেফ থাকবে, মানে জীবনটা কিন্তু বেঁচে থাকবে। যদি একবার চলন্ত বাইকে টায়ার ফেটে যায় তাহলে কিন্তু জীবন আর থাকবে না, বড় একটা দুর্ঘটনা হবেই। তিন নম্বর যে কারণে টায়ার ফেটে যায় সেটি হলো পাথর বা তীক্ষ্ণ বস্তু। যেমন অনেক সময় দেখবেন আপনার বাইক নিয়ে যখন দ্রুত গতিতে যায়, এই সময় কিন্তু রাস্তার পাথর বা লোহার টুকরো চাপ পড়ে টায়ার সরাসরি কিন্তু ফেটে যায়। তো সেই জন্য বলবো রাত্রে বা বৃষ্টির মধ্যে আপনারা একটু সেফ ভাবে চালাবেন, একটু অবশ্যই দেখে শুনে চালাবেন। এই না যে আমরা যখন স্পিডে যাই তখন দেখা যায় না, যদিও তা দূর থেকে যতটা আপনার পারবেন, মনে হলো যে সামনে থেকে অনেক পাথর আছে বা কিছু আছে, তো ওর জন্য চোখ কান খোলা রেখে বাইক চালাতে হয়। তো একটু দেখবেন, যদি ওরকম কিছু দেখতে পান তো অবশ্যই বাইকের স্পিডটা একটু কমিয়ে রাখবেন, এতে কিন্তু আপনার টায়ারটা ভালো থাকবে, আপনার জীবনটা ভালো থাকবে, টায়ারটা এরকম করে ফাটবে না। আশা করি আপনাদের বুঝতে পারবেন। ছোট্ট ভিডিওটা করলাম, খুব ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু এটা। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যারা বাইক রাইডিং করে অবশ্যই তাদের সাথে ভিডিওটা শেয়ার করুন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আপনিও টিপগুলো কিন্তু ফলো করে রাখবেন বা মনে রাখবেন এটা। তো চলুন আজকের মধ্যে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care and bye bye.